আমার যুবক ভাইয়েরা, উস্তাদের সন্তানকে নিয়ে মার কাছে গেলেন। মার কাছে গিয়ে বলেন, কি ব্যাপার, আপনার সন্তান আমার কাছে দিয়েছেন পড়ানোর জন্য, আমি সন্তানকে আলিফ বলি সন্তান বা বলে, আমি সন্তানকে আউযুবিল্লাহ বলি সন্তান বিসমিল্লাহ বলে, আমি সন্তানকে আলিফ লাম মিম বলি সন্তান জালিকাল কিতাব বলে। আপনি কি আপনার পোলারে শিখাইছেন? কয় না। সন্তান ডাক দেখে, হুজুর আমি কি বলছি মা শিখাইছে না, আমি বলছি আমি শুনে শুনে শিখেছি। আমি যখন আমার মার পেটের মধ্যে ছিলাম, আমার মা পেটের মধ্যে রেখে 18 পারা কোরআন পড়েছিলেন। আমি পেটের ভিতর থেকে শুনে শুনে 18 পারা কোরআন মুখস্থ করে ফেলেছি। এর দ্বারা প্রমাণ হয় তিনি মাদার জাতলি। হ্যাঁ মা, এখান থেকে উমেদনগরের মায়ের জন্য একটা সবক দিয়ে যাব। ও মা, গাউসুল আজমের আম্মা পেটের মধ্যে সন্তান নিয়ে কোরআন তেলাওয়াত করেছে, আর তুমি পেটের মধ্যে সন্তান নিয়ে স্টার জলসা দেখো, পেটের মধ্যে সন্তান নিয়ে জামাই বউ কামড়া কামড়ি লাগো, পেটের মধ্যে সন্তান নিয়ে বাড়ির পাশের মহিলাদের সঙ্গে ঝগড়া করো, গালাগালি করো। এই জন্য মায়ের আসর সন্তান পায় বেশি। এই জন্য সন্তান নিয়ে যত কোরআন তেলাওয়াত করবেন, সত্য কথা বলবেন, নামাজ পড়বেন, এই তাসির সন্তানের উপরে পড়বে। সন্তান পেট থেকে বের হলে ইনশাল্লাহ একদিন এই সন্তান আল্লাহর ওলি হয়ে যাবে। ঠিক কি না বলেন? এই জন্য আমার যুবক ভাইয়েরা, হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী ধারাবাহিকভাবে তিনি যখন পরিণত বয়স হয়েছেন, তিনি ঘরের মধ্যে নামাজ পড়েন, রোজা রাখেন, সবই করেন। ওনার মনের ভিতরে একটা উদ্রেক উঠেছে, আমি আর ঘরের মধ্যে রিয়াজত করব না, আমি এমন একটা জায়গায় চলে যাব যে জায়গায় গেলে কেউ রিয়াজতে বাধা দিবে না, নীরব একটা জায়গায় চলে যাব। জংলার ভিতরে তিনি চলে গেছে, ওই জায়গার মধ্যে মোরাকাবায় বসে গেছে। এক মোরাকাবায় ওনার 3 দিন চলে গেছে। খাবার নাই, পায়খানা নাই, প্রস্রাব নাই, ঘুম নাই। যেই মাত্র 3 দিন মোরাকাবা শেষ করে ফেললেন, ঠিক 3 দিন পরে ওনার ক্ষুধা লেগে গেছে। আল্লাহর ডাক দিয়া বলে, আল্লাহ, এমন একটা জায়গায় এসেছি, তুমি ছাড়া কেউ নাই। আমার গলাটা বড় শুকায় গেছে জিকির করতে করতে। আল্লাহ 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 আল্লাহ। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। আল্লাহ আল্লাহ আল্লাহ। মহব্বতে পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। আল্লাহ। দুই কদম চুমু খাবো, দুই কদম চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ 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 আল্লাহ। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী। আল্লাহ দয়া করে দিও দেখা হাসরের বেলায়। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। আল্লাহ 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 আল্লাহ। কঠিন হাসরের দিনে কে তোরাইবে নবী বিনে। আল্লাহ দয়া করে পার করিও হাসরের বেলায়। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা আল্লাহ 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 আল্লাহ। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এবার আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলতেছেন, মাবুদ, গলাটা শুকিয়ে গেছে তোমার নামের বন্দনা গাইতে গাইতে, মেহেরবানি করে আমার জন্য একটু পানির ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ বলেন না। আপনি আমি তৃষ্ণার্ত হইলে স্ত্রীকে বলি পানি দাও। এই মুহূর্তে আমি তৃষ্ণার্ত হই, কমিটিকে বলবো পানির বোতল নিয়ে আসেন। আর গাউসুল আজম বলেন, আল্লাহ ডানে কেহ নাই বামে কেহ নাই, আমারে মেহেরবানি করে একটু পানি দাও না গো, পানি দাও। এই কথাটা বলতে দেরি রে বাবা, আমার আল্লাহ আসমান থেকে মুষলধারে বৃষ্টি নাজিল করে দিয়েছে। আর বড় করে বলে না সুবহানাল্লাহ। তিনি তার স্বাদ মতো ইচ্ছা মতো পানি পান করলেন। এবার একটা মেঘমালা আসমানের মধ্যে আসছে, মেঘমালার কোনা দিয়ে একটা বিশাল বড় একটা আলো জ্বলে উঠেছে। ওই আলোটা ডাক দিয়ে কয়, আব্দুল কাদের, তুমি 3 দিন পর্যন্ত আমি আল্লাহর গুণগান গেয়েছো, তোমার জন্য আমি আসমান থেকে পানি বর্ষণ করলাম। এ আব্দুল কাদের, এখন তোমাকে বলি, তোমার জন্য আজকে থেকে নামাজ মাফ, আজকে থেকে তোমার জন্য রোজা মাফ। আব্দুল কাদের জিলানী বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই কথা বলে আব্দুল কাদের জিলানী বলেন, তুমি আমার রব হতে পারো না। সুবহানাল্লাহ কয় না। রব হারাম করলে হালাল করো না, হালাল করলে হারাম করে না। তুমি আমাকে মাফ করে দেওয়ার কে? আমি বুঝেছি তুমি হলে মরদুদ শয়তান। এই কথা বলার পরে সাথে সাথে শয়তানের গায়ে আগুন লেগে গেল, আলো থেকে হঠাৎ করে ফুটে গেল। কিছুক্ষণ পরে আবার ওই আলোটা আব্দুল কাদের জিলানীর সামনে আসলো। আয়েশা ডাক দিয়ে গিয়ে, আব্দুল কাদের, আমি এমন ভাবে বহুত পাগড়িওয়ালা টুপিওয়ালাকে ইমান হারা বানাইছি, আজকে আসছিলাম তোমার ওই ইমান হারা বানাইতে, তুমি তোমার এলেমের কারণে তুমি বেঁচে গেছো। এখানেও আরেকটা ষড়যন্ত্র আঁকছিল। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, হ্যাঁ শয়তান, তুমি আমারে বলতেছো আমার এলেম আমারে বাঁচাইছে, না না, আমাকে আমার এলেম বাঁচাই নাই, আমাকে আমার আল্লাহ বাঁচাইছে।
কি বুঝলেন? আমার দেশে তো বড় হুজুর কইলে বহুত খুশি হয়, মুফাসসির কইলে খুব খুশি হয়, আমির কইলে খুব খুশি হয়, ঠিক না? আর আব্দুল কাদের জিলানী কয়, না না, আমাকে আমার এলেম বাঁচাই নাই। জবানটা খুলে বলেন, বাঁচাইছে কে? এই জন্য আমার আল্লাহ বলতেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি আল্লাহর বন্ধু যারা হয়ে যায়, আমি আল্লাহ তারে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে যায়। আল্লাহু আকবার বলেন না কেন? এই জন্য আমার যুবক ভাইরা, লা তামশি ফিল আরদি মারহা, জমিনে অহংকার করে চলা যাবে না। আল্লাহর ওলিরা আল্লাহকে সাধন করতে যাইয়া দুনিয়ার সব ছেড়ে দিছে, একমাত্র নিজেকে কোরবানি করে দিয়েছে একজনের নামে। জোরে কোন তিনি কে? এই আমার উমেদনগরের বাবা, বিদায়ী সম্ভাষণে একটা কথাই বলবো, পৃথিবীর মধ্যে কেউ থাকবে না। দুনিয়াতে থাকা অবস্থায় ইমানদার হওয়ার সুযোগ আছে, দুনিয়ায় থাকা অবস্থায় ওলি আল্লাহ হওয়ার সুযোগ আছে। দমটা বন্ধ হয়ে গেলে ওলি আল্লাহ হওয়ার আর কোনো সুযোগ নাই। আপনারা জবান খুলি বলেন, আমাদের আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? সাহাবায়ে কেরাম থেকে শুরু করে ওলি আল্লাহ পর্যন্ত এরা কবরের আযাবের চিন্তা কইরা চোখের পানি ফালাইয়া ফালাইয়া কাঁদছে, আর বিনায়া বিনায়া বলছে, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, দিন বাকি আমার মরণের ইস আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের
কতদিন
আমার যুবক ভাইরা কণ্ঠ খুলে দেন গো আল্লাহ। 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, জমদূতে বা ইন্দানিব চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ। কতদিন বাকি আমার মরণের, কতদিন জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি। আর হায়াত হইল হাতে ভাইরে মত হইল পায়ে, হায়াত হইল হাতে ভাইরে মত হইল পায়ে, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মোর আমি জানিলাম না গো আল্লাহ। দিন বাকি আমার মরণের কত আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকি আমি জানিলাম না গো আল্লাহ। একটু দুইটা হাত তুলে, হাত তুলে আল্লাহ কাছে কর, আল্লাহ কাছে কর না। আমার মরণে কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, কত দিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ কত দিন বাকি। আল্লাহ আওয়াজ জবানটা খুললে কর না আল্লাহ আল্লাহ আল্লাহ। গাউস পাকের মহব্বত প্রেম দিয়ে ফয়েজ দিয়ে আমাদের উমেদনগর আশিকদের হৃদয়কে মদিনাওয়ালার আয়না বানিয়ে দেন। আর জবান খুলে কোন আমিন।
বাবা যান, ঘটনা শুনলাম, চেতনা হিসেবে লালন করেন। আজকে থেকে ওয়াদা করেন আমরা ওলি হয়ে মরব। পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে না নাই? মা বাপের খেদমত দরকার আছে না নাই? হারাম খাওয়া যাবে? ইয়াবা খাওয়া যাবে? ফেন্সি খাওয়া যাবে? গাঞ্জা খাওয়া যাবে? ডেন্ডি খাওয়া যাবে? ঘুষ খাওয়া যাবে? সুদ খাওয়া যাবে? দুর্নীতি করা যাবে? চাঁদাবাজি করা যাবে? মিথ্যা বলা যাবে? গীবত করা যাবে? খবরদার, ওলি আল্লাহ হতে গেলে হারামকে ডিলেট করতে হবে, হারামকে ডিলেট করে হালালকে হৃদয়ে লালন করতে হবে। এখন বলবেন চাই, কি বলবেন? নামাজ। বলেন নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, মিলাদ, কিয়াম, দরুদ, সবকিছু আমরা ইবাদত যা আছে সব করব একজনের জন্য। জবানটা খুলে বলেন তিনি কে? রাজি আছেন তো সবাই? এই ছেলে, এই ছেলে, কি পাগল নাকি ছেলেটা? যুবক ভাই, আজকে একটা অনুরোধ করবো, আমি যদি আসি আর কখনো উমেদনগর, অনুরোধ করবো আল্লাহর ওয়াস্তে আওয়ার সময় মাথায় টুপিটা লইবেন, সাদা টুপিটা লইবেন, ভাল লাগবো নি? কত সুন্দর লাগবো জানেন নি? এটা সুন্নত, এটা মাথায় থাকলে মাথাটা ঠান্ডা থাকবো, ব্রেইনটা ঠিক থাকবো। আর এই টুপিটা যখন মাথায় থাকে, একটা অশালীন কাজ করতে গেলে হাজারবার বাধা দেয়। কথা কন ঠিক না বেঠিক? এটা মন থাকবো নি? আচ্ছা, আমি যে চিল্লাইয়া এই 1.5 ঘন্টার কাছাকাছি চিল্লাইলাম, মনে হয়েছে যেন 15 মিনিট ওয়াজ করছি, এমন লাগছে না? এমন লাগছে না? প্রায় 12:30 বেজে গেছে কেনা? আচ্ছা বলেন তো দেখি, আপনার আওয়াজ করে বলেন তো, আজকের ওয়াজ থেকে কি একটা ওয়াদা করবেন? ওয়াদা রইল, জীবনে কোনোদিন আমরা নবীর বিরুদ্ধে কথা বলতাম না, ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলতাম না, মা বাপের বিরুদ্ধে কথা বলবো না, মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করব না। দেশটাকে একলা না সবার, সবাই মিলেমিশে দেশটাকে সাজাতে চাই। একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের কাছেই দেশটা নিরাপদ, কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত শান্তিপ্রিয়, কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য যেই নেতা সুন্নিয়তকে ভালোবাসে সেই নেতাকে আমরা ভালোবাসি, আমরা পাশে আছি ইনশাআল্লাহ। সুন্নি জামাত আছে বলেই বাংলাদেশ ইসলামের সঠিক সুন্দর পতাকাটা ভালো দেখা যায়। এটা যদি না থাকতো দেখতেন সব এলোমেলো হয়ে যেত। এই দেশে ইসলাম আনছেন আল্লাহর অলিগণ, এতে কোনো সন্দেহ? বাবা শাহজালাল কি জিন্দা না মরা? একটু আয়েন তো শাহজালাল রহমতুল্লাহকে একটু প্রশ্ন করি। শাহজালাল, আমরা উমেদনগর তো শাহজালাল আছে, কোন সময় মরছে কোন সময় হয়েছে কেউ জানে না। তা আপনি যে কোন সময় চলে গেছেন, 700 বছর আগে চলে গেছেন, আপনার রওজার ভিতরে এত লোক আসে, কারণটা কি? শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আশেকের কানে কানে মুখটা লাগায় কয়, এই আমি আর কিছু নাই, আমার বাড়ি ঘর এখানে নাই, আমার বংশ নাই, আমার লোক নেই, আমি মুসাফির, এই দেশে এসেছিলাম মদিনার পতাকা নিয়ে, এই জন্য আমি চলে যাওয়ার পরেও আমার রওজাটা জিন্দা রয়েছে। যারা নবীর পাগল হবেন তাদের সম্মান থাকলেও বাড়বে, চলে গেলেও বাড়বে। এটাকে আপনারা বিশ্বাস করেন? তাইলে আল্লাহর ওয়াস্তে এমন কিছু ইতিহাস আছে উমেদনগর বাংলাদেশে, মা বাপের দোয়া নিয়া কিচ্ছু জানে না, সিএনজি চালায় ফুলা অলি হয়ে গেছে গা। অলি আল্লাহ হইতে কি কামেল পাস লাগে? হ্যাঁ, মাস্টার্স পাস লাগে? সিএনজি ওয়ালা অলি হতে পারে, কোদাল দিয়ে মাটি কাটে বেড়া অলি হইতে পারে, মুদিমালের দোকানে চাকরি করে অলি হইতে পারে। অলি হইতে গেলে 60টা জিনিস আপনার লাগবো। কয়টা জিনিস? 1 নম্বর আল্লাহর এবাদত, 2 নম্বর নবীর মহব্বত, 3 নম্বর আউলিয়া কেরামের সোহবত, 4 নম্বরে মা বাবার খেদমত। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে এই 60টা জিনিস কি আপনারা পারবেন? পারবেন? তাহলে আজকে থেকে ওয়াদা করেন, আমরা কখনো মা বাবার মনে কষ্ট দিব। আর যারা আমি করে যাচ্ছি, যারা নেশা করতেছেন, আপনাদেরকে বলি আল্লাহর ওয়াস্তে, মেরাজের চান্দের একটা ঘটনা শুনবেন নি?
হাত তোলা দেওয়া হবে।
রসুল যখন মেরাজে গেছে না, দেখতেছে কিছু কিছু লোকের মাথার মধ্যে পাথর দিয়ে ডিলাইতেছে, আবার কিছু কিছু লোকগুলোরে রক্তের নদীর মধ্যে খেসাইতেছে, কিছু কিছু লোকদেরকে শিকল দিয়ে, আগুনের শিকল দিয়ে বেরিয়ে দিয়ে রাখছে। এর মধ্যে এক শ্রেণী হলো যারা নেশা করে। শুনেন, নেশাখোরকে আগুনের ফল দেওয়া হবে, গলায় আটকায় যাবে, পায়ে হাত রেখে কই, ওয়া তাআবানু আলাল বিররি ওয়াত তাকওয়া, যারা নেক কাজ করবে, আল্লাহকে ভয় করবে, এদেরকে সহযোগিতা করবেন। ওয়ালা তাআবানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যারা সীমা লঙ্ঘন করবে, যারা গুনার কাজ করবে, তাদেরকে সহযোগিতা করা যাবে। সুতরাং গাঞ্জুইটার সাথে তো বন্ধুত্ব করার প্রশ্নই আসে না, ঠিক না ঠিক? তাহলে আজকে থেকে ওয়াদা করেন, আমরা নেশা করব, মানে যা গতকাল পর্যন্ত, আজকে মাগরিবের পর পর্যন্ত যা খাইছেন খাইলেছেন, আমরা নিয়ত করছি আর খাবো, আর খাবো। সুদ খাইবেন? সুদ খাইস না রে ভাই, খাইস না। সুদ খাওয়া যে কত খারাপ, নিজের মায়ের সঙ্গে জিনা করার সমান গুনাহ। খাইবেন? খাইবেন? সুদ খাইবেন? সাবধান, সুদ খায় না। সুদ কুট্টিরে আমি ধরতে যে মজা লাগে, মসজিদ বেতন দেয় না 60 টাকা 20 টাকার দমক মারে সুদখুররা।
আরে আস্তে আস্তে, আমার সমস্যা আছে, আস্তে। এটা এটা নাই তো, হইতো না, গেল সেটা না, না এটা না, এটা তোর মানে আগে কোনো গেলে এটা অভ্যাস খারাপ। 5 মিনিট আমি যে ওয়াজ করছি আপনার কাছে খারাপ লাগছে তো? ওলি আল্লাহ হইতে গেলে মা বাবার খেদমত লাগবো নি? কারা কারা মা বাবার খেদমত করবেন একটু হাত তুলে দেখেন দেখি ইনশাল্লাহ। ইনশাল্লাহ একবার দুই হাত সোজা করেন, আমার মতো সোজা করেন, ইনশাল্লাহ কন, ইনশাল্লাহ বলেন। আল্লাহ আল্লাহ মা বাপের গুনাহ মাফ করে দাও, কবর করে জান্নাত বানায় দাও, যারা বেঁচে আছে হায়াত বাড়ায় দাও। আল্লাহ যার মা নাই তার মতো এতিম কেউ নাই। এমন অনেক মানুষ আছে যাদের মা দুনিয়াতে নাই, ঘরে যায় মার চেহারা দেখতে পারবে না, বাপের চেহারা দেখতে পারবে না। সবাই খেদমত করবেন ইনশাল্লাহ। হাত নামান। আল্লাহ সবার মা বাবাকে জান্নাতবাসী করুন, আমিন কন। ওই মা বাবার রুহের মাগফিরাতের জন্য, ওই মা বাপের রুহের মাগফিরাতের জন্য বেশি না, কয়েকটা পোলাপান। আমি কিন্তু সবসময় মা বাপের ওয়াজ করি 5 মিনিট, ওয়াজের বিষয় দিলেও করি, না দিলেও করি, কারণ মার দোয়া থাকলে রিজিকে বরকত হয়, হায়াতে বরকত হয়, বান্দা সাধারণ বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়। কথা কোন ঠিক কিনা? মা তুমি আমার আগে যেও না গো মরে, আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে, মাগো তোমার মতো লয় না কেহ আমায় কোলে টানি, আঁচল দিয়ে মোছে না কে, আঁচল দিয়ে মোছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, কন্যা, হাইরে মা জননী আমার। বাইরে মা বাপটা আছে, শরীরে শক্তি আছে, আপনি কষ্ট দিন না মা বাপটারে। এই মা বাপের রুহের মাগফিরাতের জন্য সবাই দয়া কইরা, নগদ না বাবা, নগদ তো, নগদ তো,
বিদেশে আপনার লেগে পাগল দেখতো।
10,000 টাকা দেখাইব।
ও 10,000 টাকা দিবে না?
দুটা কয় দেখতো আপনার।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হুজুর।
জি ভালো আছেন?
আমার আব্বা আম্মার লাগে দোয়া করে, আমি আমার আব্বা আম্মার দল লাগে 10,000 টাকা দিব আগামী বছর মাহফিল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। নামটা কি?
আমার নাম সাগর, আমি সাউথ আফ্রিকা প্রবাসী। আমার আব্বা আম্মা আমার অনেক কষ্ট করে।
সাউথ আফ্রিকা প্রবাসী সাগর। তার আব্বা মা বহুত কষ্ট করে তার সাউথ আফ্রিকা পাঠাইছে। সে তার মা বাবার মহব্বতে
আমার আব্বার নাম আকুত আলী, আব্বার নাম আকুত আলী।
আকত আলী না, উনি দিলেন 10,000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কোন। বাজান আপনারা সবাই দয়া করিয়া যদি কেউ 10,000 আনেন, 5,000 আনেন, 2,000 আনেন, 1,000 আনেন, দয়া করিয়া মা বাপের রুহের মাগফিরাতের জন্য এই মাহফিলে যে যতটুকু পারেন ততটুকু দিবেন ইনশাল্লাহ। আমার আগে কইলে আরো ভালোই তো, আমি আগে তুলতাম বলে, এখন তো টিয়ারা হুজলে উঠতে দূর মারবো। এই আপনি বসেন, জিরা উঠবো যাতা তো ধরবে রে। মা বাপের লাগে দিতে কার লাগে দিবে? কার লাগে রে? বইনে যদি কয় একটা আইসক্রিম কিনা দেন, কন টেহা নাই। আর হিলা যদি কয় টেহার অভাব নাই, তা সব জানি। বউ কোনোদিন মাত না র নয় বউ আফন ও আবলোসন, আবলোসন মানে আবুল হোসেন। বউ কোনোদিন মাত না র নয় বউ আফন, বউ তরে ভালোবাসিব, হবিগঞ্জ থেকে লাল শাড়ি কিনা দিবি যতক্ষণ। বউ কোনোদিন মাত না র নয় বউ আফন ও আবলোসন, বউ কোনোদিন মাত না র নয় বউ আফন। ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানইন কথা মিশা নয়। ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানইন কথা মিশা নয়। বউ তোর জেন তেন একটা গেলে সাইড তিনটাই বউ। বউ তোর জেন আবার তিনটা করিস না বলা মান মরবে গেলাম। বউ তোর জেন তেন মা হইল অমূল্য ধন। এটাই সত্য কথা, এটাই বাস্তব কথা, এটাই হক কথা। কথা বলেন ঠিক না বেটি? মায়ের কান্দন যাবত জীবন, 2-4 মাস বোনের কান্দন রে, ওর বোনের কান্দন, বোনের ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, ঠিক কি না? ওই মা বাপের রুহের মাগফিরাতের জন্য পকেটে হাত দেন, যে যা পারেন তা দিবেন। এই যা ফুলামান যাও, কেডা বাকি না নগদ? বাকি বাকি হবে না। এই যাও সবাই দেন, সবাই পকেটে হাত দেন, মা বাবার জন্য দিয়ে দেন, সবাই মা বাবার জন্য সবাই দেন, একটা হাত যেন বাদ না যায়, সবাই দেন, বিসমিল্লাহ করে পকেটে হাত দেন। আজকে কেউ যাবেন না, আমি দেখছি।
কমিটির দাও না।
কমিটির দ্বারতা গুরু সাহেব আমি না, ওই যে কোনো জসিম আছে, জসিমের দ্বারা। এই জসিম,
আরেকজন মা বাপের লেগে 500 টাকা দিচ্ছে, মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। এটা আমি পরে দিব, তার ফেস থেকে দেন।
হুজুর, আমি দিলাম 1000 টাকা মাহফিলে।
আপনার নাম কি?
মোহাম্মদ ওয়াকিব খান।
মোহাম্মদ ওয়াকিব খান দিচ্ছেন নগদ 1000 টাকা, মারহাবা কন। একটা হাত জিকির হইতো না ইনশাল্লাহ, জিকির হইতো না ইনশাল্লাহ, হইলে পকেটে হাত দোকান, মারহাবা কন। সবাই দেন, সবাই দেন, বিসমিল্লাহ, কেউ না করবে না। আমাকে এত দাম। তোমার নাম কি? হ্যাঁ, আবু সাদা আরহাম।
আবু সাদাফ আরহামের নাম আরহাম ওয়াজের লাগে দিছে।
একদম ওয়াজের লেগে দিয়েছেন 1000 টাকা, বলেন মারহাবা। সবাই কোন, মা কেন এত দামি কলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খোলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, বলুন মা কেন এত দামি জানে না সকলে। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, খুলে পিঠে নিয়ে আমায় দিতেন কত শোক। সেই মায়ের কষ্ট দিলে, সেই মায়ের লে খোদার সটলে, মা কেন এত দামি জানে না সকলে, বলুন মা কেন এত দামি জানে না সকলে। ইয়া নবী।